সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আমি দুর্গাপুর থেকে Shibani sarkar বলছি। ঘুম ভাঙলেই প্রতিদিন ফার্স্টেই মনে হয় মুরগিগুলো কেমন আছে। ফার্স্টেই গিয়ে আগে ওদেরকে দেখি ওরা ঠিক আছে তো, সারা রাত ঠিকঠাক আছে তো। তো আমরা যখন চা খাই তখন ফার্স্টে ওদের কথা মনে পড়ে যে না, ওদেরকে আগে খাবার দিয়ে আসি। তো আজকে এই যে মুরগিদেরকে আজকে বার করে দিয়েছি, দিয়ে পরে এবারে ওরা কিচিরমিচির কিচিরমিচির শুরু করে দিয়েছে খাবার দেখেই, আর আমার হাতটাই ওরা খেতে চলে আসছে। তো এই যে ভুসি ছিল, প্রতিদিনই ভুসি দেওয়া হয় মেখে, তো আজকে প্রতিদিনের মতো আজও কিছুটা ভুসি মেখে ওদেরকে খেতে দিচ্ছি। তো আমি খেতে দিচ্ছি বাটিতে, কিন্তু ওরা এগিয়ে এসে আমার আঙুলটাই আগে খেয়ে নিচ্ছে। আর আঙুলে করে অল্প একটু দিলে পরে ওরা বাচ্চা তো, ছোট বাচ্চা, ওরা খেতে আরও এনার্জি পায়। এই যে প্রথমে বাটিতে দিলে খাচ্ছিল না, যেই আঙুলে করে হাতে করে দিলাম তখন কেমন করে খাচ্ছে দেখো। তো এইভাবে খেতে খেতে তারপরে আবার বাটিগুলো খাবে। তো এই যে কালকে যেখানে মুরগিটা রেখেছিলাম সেখানটা আমি একটু ন্যাতা দিয়ে দিয়েছি, আজকে আবার এখানে রেখেছি, আবার কালকে ওটা ন্যাতা দিয়ে দেবো, একটু গোবর ছিটা দিয়ে দেবো। কেন ওদেরকে খেতে দেওয়া হয়, জায়গাটা একটু এঁঠো হয়ে যায়, উঠুন তো। এখনও তো মুরগির ঘর বানানো হয়নি, জানি না কবে ঘর বানানো হবে। তো ওদেরকে এইভাবেই আমি ঢাকা দিয়ে দিয়ে এদেরকে বড় করব। ওই বড় মুরগিটাকেও তাই আমি করতাম, একটা বাক্সর মধ্যে রেখে দিতাম, রেখে রেখে বড় করেছি। আর এইগুলোকে এই যে ঝুড়ি ঢাকা দিয়ে রাখি। তো আবারও আমি স্নান টান করে চলে এলাম, সংসারের সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছি, চান করে পুজো দিয়েছি, দিয়ে পরে আবার রান্নাঘরে চলে এলাম। তো মনে হলো ঠিক আছে বারোটা মতো বাজে, আবারও একটু মুরগিটাকে জল দিই। আর খানিক বাদে বাদেই ওদেরকে জল দিতে লাগে, কেন ওরা তো পশু পাখি, এবার ওরা তো মুখে বলতে পারে না, আর এরা তো সেরকম কিছু বড় হয়নি, ওদেরকে ছেড়ে দিলে যদি কুকুরে খেয়ে নেয় বা উড়ে কোথাও চলে যায়, তার জন্য ওদেরকে আমি ছাড়ি না। এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে, কখনো দড়ি দিয়ে বাঁধা হয়, সুতলি দিয়ে বেঁধে ছেড়ে দিই, আবারও কখনো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ওদেরকে বড় করার চেষ্টা করছি।
তো আজকে রান্নাবাড়ি কী করব এখনও ঠিক করিনি, কিছুই নেই বাজার সেরকম। দুয়ারে এক ভদ্রলোক এসেছিল উচ্ছে বিক্রি করতে, তো কিছুটা উচ্ছে, আড়াইশো উচ্ছে নিলাম, আড়াইশো নয় ওজন করেনি, কিছু আড়াইশোর মতো আর কি, কিছুটা দশ টাকাতে দিয়ে দিল, অল্প কটা। তো আমার একদিন রান্না হয়ে যাবে। তো উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবো ভাবছি। আজকে তো নিরামিষ, আজকে শনিবার, আজকে নিরামিষ খাই আমরা। আর মটর ডাল করব, রান্না করব মটর ডাল। তো মটর ডালটা ধুয়ে নিই, আর ধুয়ে চাপাবো। আর এদিকে তোমার হচ্ছে এই যে উচ্ছেগুলো কাটবো, উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা কিছু তরকারি করব। উচ্ছে আর আলু লম্বা লম্বা করে কেটে নেব, দিয়ে একটু সর্ষে দিয়ে একটু চচ্চড়ি টাইপের করে। খুব হাওয়া দিচ্ছে, লু বইছে চারিদিকে, আর প্রচণ্ড গরম পড়েছে আজকে। আজকেও আমাকে আম পোড়াতে হবে, প্রতিদিনই আমি আম পুড়িয়ে রাখি। তো হাওয়া দিচ্ছে, আর দেখো উঠানে আম পড়েছে, অনেকগুলো আম পড়েছে। তো আমগুলো কুড়িয়ে নিয়ে কিছু একটা রান্না হয়ে যাবে। ওই যে মটর ডালটা করব বললাম, মটর ডালের মধ্যে আম দিয়ে দেবো, তাহলে আম ডাল হবে। আর নিরামিষ কী রান্না করব খুঁজে পাই না। পোস্ত বাড়ন্ত, পোস্ত শেষ হয়ে গেছে, নাহলে পোস্ত আলু পোস্ত করলে ওর আর্যর বাবা আলু পোস্ত দিয়েই ভাত খেয়ে নেবে। তো আলু পোস্ত ওরা খুব পছন্দ করে, আলু পোস্ত আমি বানাই, কিন্তু এখন পোস্ত নেই, পোস্তটা শেষ হয়ে গেছে। ওর জন্য আজকে কী রান্না করব খুঁজেই পাচ্ছি না সকাল থেকে, আর বাজারও নেই সেরকম কিছু। তো আমগুলো কুড়িয়ে নিয়ে এলাম, তো ভাবছি তাহলে মটর ডাল করি, আম দিয়ে টক ডাল আর আমের টক বানিয়ে নিই। আর সবজি কাটতে কাটতে কিছু বন্ধুদের আমি কমেন্টের উত্তর দেব। তারা জানতে চেয়েছে, একটা বন্ধু আমার জানতে চেয়েছে, রিনা বেগম, যে তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, ভিডিওতে আমার নাম নেবে। হ্যাঁ রিনা বেগম, তোমার নাম নিলাম, thank you, অসংখ্য ধন্যবাদ। রিনা বেগম ইউকে থেকে আমার। সমীর দা কমেন্ট করেছে, শিবানীদি আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, আপনার রান্নাবাড়ি খুব ভালো লাগে, আপনি কাঠে রান্না করেন তার জন্য দেখতে খুব ভালো লাগে। Thank you Samir দা। সমীর দা বলেছে শিবানীদি তুমি আমার নামটা নেবে।
আচ্ছা সুমিতদা, তোমার নাম নিলাম। সুমিতদা thank you, তোমার নাম নিলাম, ভালো থেকো, আমাকে এইভাবে আমাকে সাপোর্ট করো, অসংখ্য ধন্যবাদ। কমেন্টের উত্তর দিতে দিতে আমার প্রায় তরকারি কাটা শেষ হতে চলেছে। আমি কতগুলো ছোট ছোট আলু ছিল, আলুগুলো ছোট্ট ছোট্ট পাতলা পাতলা আর কি করে কেটে নিলাম, ভাজা করে নেব। নিরামিষের দিন কিছু একটা ভাজা না হলে ভালো লাগে না। পটল থাকলে পটল ভাজা করতাম, কিন্তু পটল নেই, কিছুই নেই সবজি, শুধু আম আর উচ্ছে। আচ্ছা উচ্ছে আর ভাজা করিনি আজকে, উচ্ছেটা তো চচ্চড়ি বানাবো। উচ্ছে দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু চচ্চড়ি বানিয়ে নেব। আর আম, আমের টক করব, চাটনি আর কি, আর আম দিয়ে ডাল, মটর ডাল, এই আজকের রেসিপি। আর ছোট ছোট আলু ছিল ঝুড়িতে, কিছুই আলু টালু নেই, বাজারও ছিল না সেরকম কিছু। ছোটো আলুগুলো পাতলা পাতলা করে কেটে নিলাম, ওটা ভাজা করে নেব। আর এদিকে সবজিপাতি আমার কাটা কমপ্লিট, এবার রান্না শুরু করে দেবো। ঝড় দিলেই উঠানে আবার পাতা পড়েছে, দেখো কত পাতা পড়েছে। সকালবেলা ঝাড় দেওয়া হয়েছে, আবারও ফের আমাকে ঝাড় দিতে হবে, নাহলে বাজে লাগে দেখতে। তো তরকারি পাতি কাটা হয়ে গেছে, খোসাগুলো উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে ওই প্রতিদিনের মতো তোমার গরুটাকে দেব। সব জমিয়ে জমিয়ে আমি রেখে দিই, রেখে যখন দুয়ারের সামনে গরু আসে, প্রতিদিন দেওয়া হয় তো, তো গরুগুলো না ভ্যা ভ্যা করতে থাকে, ডাকে মা মা করে ডাকে। তো একদিনকে দেখাবো, যদি তোমরা দেখতে চাও দেখাবো একদিন গরুগুলো কেমন করে দাঁড়িয়ে থাকে আর তরকারি খোসা খাওয়ার জন্য কেমন করে ওয়েট করে থাকে। আর ডাকবে গেটের কাছে এসে, গেটের কাছে এসে ঝাঁকি দেবে গেটটা দিয়ে ম্যা ম্যা করতে থাকবে। আর আমি ভাতের মারটা রেখে দিই, ভাতের মারটা দিয়ে দিই আর তরকারি খোসাগুলো দিই, দিলে তাহলে ওরা খেয়ে দিয়ে আবার চলে যায়। সেই সকালে জামা কাপড়গুলো কেচেছি, তো শুকিয়ে খটখটা হয়ে গেল, দিয়ে উঠিয়ে নিয়ে রেখে দেবো।
বাবু, মৌমাছিতে ঢিল মারছিস? ঢিল মারতে নেই, আমাদের মধুগুলো গোত্র, তার জন্য মৌমাছির চাকে হাত দিতে নেই, পাপ হবে।
আর্যকে দেখেছো পাঁচিল দিয়ে আসছে, ওর কাকার বাড়ির থেকে আসছে, আর গাছে একটা মৌমাছির চাক হয়েছে, ওটাতে ঢিল দিতে যায়।
হ্যাঁ।
আমি বলি ঢিল দিতে নেই, আমাদের মধুকুলো গোত্র তো, ঢিল দিলে পাপ হয়। মধুকুলো গোত্রে মৌমাছিকে ঢিল দিতে নেই, মৌমাছি মারতে নেই।
কি করছিস বাবু?
ফুচকা খাচ্ছি।
চল এনে ভাত।
আজকে এত কিছু আছে,
হুম,
পাঁপড় ভাজা,
পাঁপড় ভাজা, আলু ভাজা, সব কিন্তু তোর না।
পাঁপড় ভাজা,
আমের টক,
টক না আচার, ওটা
চাটনি আর কি, ডাল, টক ডাল, আম দিয়ে মটর ডাল।
দারুণ হয়েছে।
ঠাকুরের নাম করতে গিয়ে ধূপকাঠি ধরিয়েছে, ধূপকাঠি ধরিয়ে হাতটা পুড়িয়েছে, দিয়ে খেতে পাচ্ছে না, হাতটা ফোসকা পড়ে গেছে।
দাঁড়া বাবু খাইয়ে দিই, তোর হাত পুড়ে গেছে? হ্যাঁ,
তো আমি বলছি দাঁড়া তোকে খাইয়ে দিই। তাই ভাতটা ও প্রথমে শুরু করেছিল, ভাতটা খেতে পাচ্ছে না, হাতে ব্যথা করছে, তো আমি ওকে খাইয়ে দিচ্ছি। দেখি আঙুলটা কোথায় পুড়েছে, ধূপকাঠি জ্বালাতে গিয়ে না। টকটা নেই।